নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। নতুন আর একটা সুন্দর সকালে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে হলো বাংলা বছরের শেষ দিন। আমাদেরকে কিন্তু ইংরাজি ও বাংলা দুটো মাসকে নিয়েই চলতে হয়, তাই না? যারা যারা আমরা ইংরাজি বুঝি না তারা কিন্তু বাংলা মাসটাকেই লক্ষ্য করে চলতে থাকে। তো যাই হোক, কালকে শুরু হচ্ছে শুভ নববর্ষ, নতুন দিন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অনেক অনেক শুভেচ্ছা রইল। তো এই যে এখন দেখো সকালবেলা চা করে নিলাম। তো আজকে চায়ের মধ্যে আর দুধ দিলাম না, কারণ সামান্য একটু দুধ যেহেতু আছে, বাসি দুধটা গরম করে নিলাম। তো সেই দুধটা গরম করে নেওয়ার পর আর চায়ে ঢেলে দিলাম না, সবাই একটু করে কাপের মধ্যে দুধ দিয়ে তারপর কিন্তু চাটা ঢেলে দিব। তো যাই হোক, বেশি পরিমাণে দুধ থাকলে পরে আমি লিগার চায়ে করে নেই, তো অল্প দুধ থাকলে পরে আমি সেভাবেই আর কি চাটা করে নেই। প্রথমে চা পাতাটা বেশি করে দিয়ে একটু চিনি দিয়ে চায়ের জলটা গরম করে নেই, তারপরে দুধটা গরম করে নিয়ে কাপের মধ্যে দুধটা দিয়ে সেই যে লাল চাটা করে নিয়েছি সেটা আর কি দিয়ে দিই। তো এভাবেই করে নিই। তো চলো, চা খাওয়া সবার হয়ে গেল। তো আমার না চা না হলে চলে না, সকাল টাইমটা আমাকে চা লাগে। তো বাবাকেও চা দিয়ে দিয়েছি। তো বাবা সুগার ফ্রি বিস্কিট আর চা খেয়ে নিল। হাজব্যান্ডকে বললাম মুড়ি খাবে কি না, তো ও বললো যে না, আমাকে দুটো মেরি বিস্কুট দাও আর একটু চা দাও। আর এই যে কাপে চাটা ঢেলে নিয়েছি, এটা হলো আমার হাজব্যান্ডের জন্য। তো যাই হোক, শাশুড়ি মা অনেক আগে চা খেয়ে নিয়েছে, তো আমিও চা খেয়ে নিলাম। আর আমার তো মুড়ি না হলে চলে না, আমি একটুখানি দেখো বাটির মধ্যে বেশ কয়েকটা মুড়ি নিয়ে খেতে বসলাম। তো এদিকে দেখো, কালকে যেহেতু আমার মেয়ের বার্থডে হয়েছে, বার্থডের উপলক্ষে মিষ্টান্ন করা হয়েছে, একটুখানি মিষ্টান্ন আছে, কেক আছে। তো আমি আর ওগুলো এখন খাবো না, কারণ পরে যে কোনো এক সময় খেয়ে নিব। তো বা দেখো সবার চাটা খাওয়া হয়ে গেল। আর আমি না কয়েকটা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, আমাদের সরি বেড কভার, সাথে হলো এই যে বালিশ কভার, এগুলো আর কি ভিজিয়ে রেখেছিলাম সার্ফ জল দিয়ে, সেগুলোই এখন না ধুয়ে দিলাম। কালকে যেহেতু অনেক দু একজন আত্মীয় স্বজন এসেছিলো বাড়ির সবাই, তো যাই হোক বিছানায় একটু বসাবসি করেছে, আর সেগুলো কেচে না দিলে না শুতে একদমই বাজে বাজে লাগবে। তাই দেখো এদিকে কেচে দিয়ে এই যে চলে আসলাম, একটু মেয়ের আর কি বইয়ের টেবিলটা গুছিয়ে নিচ্ছি, সাথে এই যে আমার ট্রেটা দেখতে পাচ্ছ, এগুলো আর কি একটু গুছিয়ে নিচ্ছি। তো এদিকে চলে আসলাম একটু সামনের দিকটা, সমস্ত কিছু গোছগাছ হয়ে গেল। কি সুন্দর বাচ্চারা দেখো সাইকেলে হেঁটে হেঁটে বন্ধুদের সাথে কি সুন্দর করে স্কুলে যাচ্ছে। তো চলো এখন যাব হলো রান্নাঘরে। এই যে কালকের কিছু বাসি মাছ আছে, তো বার্থডে বাড়ির মাছ বলতে পারো, তো সেই মাছগুলো দিয়ে আজকে তো কালকের এই যে বাসি মাছগুলো দেখো এখন একটু মশলা দিয়ে কষিয়ে রান্না করব। তো চলো মশলা আমি দেখো পেঁয়াজ বেটে নিয়েছি, আদা, তারপরে জিরে বাটা করে নিয়েছি। এখন দেখো টমেটো কেটে দিয়েছি, একটু ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। তো কষিয়ে নিচ্ছি, এই যে জল দিয়ে দিয়েছি, তো জলটা একটু ভালো করে যদি কষিয়ে না নিই না তো একটু মশলা মশলা গন্ধ হবে, খেতে কিন্তু একদমই বাজে লাগবে। তো চলো এখন মোটামুটি একটু জল দিয়ে নামিয়ে রাখবো। আর এই যে দেখো আমি কিন্তু মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, কি সুন্দর ফুটতে শুরু করে দিয়েছে। তো এরপর দেখো ঝোলটা নামিয়ে রাখলাম, তারপরে দেখো ভাত বসিয়ে দিয়েছি। তো প্রথমে আমি ভাত বসিয়ে দিলাম না, কারণ আমি ভাবলাম এত তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিব, যেহেতু একবারে রাত্রিবেলার জন্য আমি চাল দিয়ে দিয়েছি, যদি ভাতটা কোনো কারণে রাত্রি হতে হতে নষ্ট হয়ে যায়, আর এখন তো বেশ মোটামুটি গরম পড়ে গেছে, তাই ভাবলাম যেহেতু বাসি মাছ তো মাছটাই আগে রান্না করে নেই, নাহলে মাছটাও গন্ধ বের হবে। কালকে ভুলেই গিয়েছিলাম জানো তো যে একটু ফ্রিজে দিয়ে রাখবো, তো যাই হোক ফ্রিজে আর রেখে দেইনি মাছগুলো, তাই ভাবলাম আগে মাছটা রান্না করে নিই। তো মাছের মাখাটা করে নিয়েছি। তো এদিকে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা কিন্তু আমার হয়ে এসেছে। তো এখন দেখো ভাতের মারটা গালিয়ে নিচ্ছি। আর আমি না এইভাবে দেখো স্টিলের সসপ্যানের মধ্যে ভাতের ডেচকিটা রেখে দিই, যতক্ষণ ইচ্ছা মারটা গালিয়ে পড়ে তারপর কিন্তু তুলে রাখি।
তো এদিকে দেখো ভাতটা আমি গালিয়ে নিচ্ছি, আর এদিকে দেখো কড়াইটা ধুয়ে কড়াইটা বসিয়ে দিয়ে দিয়েছি। আর এই যে দেখতে পেলে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, এটা হলো মাছের ডাল। তো মাছের ডালটা কাঁচা কাঁচা দেখতে পেয়ে তারপরে একটু ভেজে নিচ্ছি। আর আজকে জানো তো আমি ডাল রান্না করব না, আর আমি আজকে রান্না করব বাঙালিদের বলতে রাজবংশীদের প্রিয় খাবার হলো ছ্যাঁকা। তো আমি আজকে মাছের ডালের ছ্যাঁকা রান্না করব, তাই একটু ডালটা ভালো করে ভেজে নিচ্ছি। তো এর মধ্যে দেখো আমি জল দিয়ে দিয়েছি মোটামুটি, ডালটা যাতে সিদ্ধ হয়। কয়েকটা কাঁচা লঙ্কা কেটে দিলাম। আর এখন দেখো পরিমাণ মতো একটুখানি সরা দিয়ে দিলাম। তো প্রথমে এক চামচ দিয়ে দিয়েছি, হবে না, তারপর আবার এক চামচ দিয়ে দিলাম। আর এখন দেখো রসুন থেতো করে রেখেছি, সেই রসুনটা দিয়ে দিলাম। আর এই যে দেখো সোডা দেওয়ার পর ফেনা ফেনা হয়ে গেছে, এর মধ্যে আমি ধুয়ে রাখা ডালটা দিয়ে দিলাম। আর এই যে দেখো ডালটা দেওয়ার পর এত ফেনা ভাসছে উপরে, এই যে ফেনাগুলো একটু ভালো করে হাতা দিয়ে কেটে কেটে নিচ্ছি। না হলে কি বলো তো, এই যে ফেনাটা আছে না, ফেনাটা পড়ে যাওয়ার ভয় আছে। আর উনুনটা এত সুন্দর জ্বলতে শুরু করে দিয়েছে, আর এই উনুনটা জানো তো একবার জ্বললে পরে কি সুন্দর দাউ দাউ করে জ্বলতে থাকে। তাই দেখো ফেনাটা উপরে উপরে আস্তে আস্তে করে তুলে নিচ্ছি, কিন্তু যেটার ভয় পেয়েছিলাম সেটাই হলো জানো তো। একটু সময়ের মধ্যেই দেখো সমস্ত জলটাই গিয়ে পড়লো উনুনের মধ্যে। কি করব বলো, সমস্ত কিছু ঘেটে ঘ হয়ে গেল। তো এই যে দেখো ছ্যাঁকার থেকে আমি ফেনাটা তুলে নিলাম, এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর দেখো ছ্যাঁকাটা সিদ্ধ হয়ে গেছে, একটু বাদেই আমি কিন্তু নামিয়ে রাখবো। শাশুড়িমাকে টেস্ট করালাম, বললো যে সব ঠিকঠাক আছে। আজকে দেখো বাজার থেকে হাজবেন্ড ডিম নিয়ে আসলো, কারণ দুপুরবেলা তো আমি ছ্যাঁকা রান্না করেছি, তো ছ্যাঁকা আর ডিম নাকি একসাথে খাওয়া যায় না, এটা শাশুড়ি মা বললো। হাজব্যান্ডের খেয়াল ছিল না, তো যাই হোক ডিমগুলো যেহেতু নিয়ে এসেছে, ডিমগুলো আমি এই যে ঝুড়িটা দেখতে পাচ্ছ, ঝুড়িটার মধ্যে সুন্দর করে সাজিয়ে রাখছি। আর একটু আস্তে করে রেখে দিচ্ছি, কারণ নিচটা তো পাখা, কোনো কারণে ঠক করে লেগে গেলে পরে একটা ডিম ফেটে যাবে। তাই সুন্দরভাবে দেখো ডিমগুলো এর মধ্যে সাজিয়ে নিলাম। আর বাবা নিয়ে এসেছে হলো মিষ্টি কুমড়ো, তো মিষ্টি কুমড়োটা এখানেই রেখে দিয়েছে, তো সেটাকেও সাইড করে রেখে দিলাম। তো ডিমগুলো আপাতত এই যে মেঝের মধ্যেই রেখে দিলাম, কোনো এক সময় যখন ফাঁকা পাবো তখন আর কি ফ্রিজে রেখে দিব। তো চলো আজকে না এই যে দুপুরবেলা সবার জন্য ছ্যাঁকা করে নিয়েছি, তারপর কি বলো তো মেয়ের জন্য রাত্রিবেলা খাওয়ার জন্য একটু প্রেশার কুকারে ডাল করেছি। তো একটু বেশি করেই করে নিয়েছি, কারণ অনেকে বাড়িতে ছ্যাঁকা পছন্দ করে না, কারণ যারা যারা পছন্দ করে না তারা তারা রাত্রিবেলা ডাল দিয়ে খাবে। তো আমাদের বাড়িতে আবার অনেকে দুপুরবেলা ছ্যাঁকা খাবে, তো রাত্রিবেলা খেতে চায় না, তাই তাদের জন্য আলাদা করে ডাল করে নিয়েছি। তো যেমন ধরো আমার মেয়ে দুপুরবেলা ছ্যাঁকা দিয়ে খেয়েছে, এখন কিন্তু ডিম দিয়ে খেয়ে বলছে আমি আর ছ্যাঁকা খাবো না, তাই মেয়ের জন্য দেখো ডাল করে নিয়েছি। তো মেয়েকে ডাল দিয়ে দিয়ে দিলাম, তো মেয়ে খেতে বসেছে সবার সাথে। তো এখন দেখো আমিও আর রাত্রিবেলা এই যে ছ্যাঁকা খাবো না।
তো এই যে দেখো আমিও আমার ডিমটা ভেজে নিলাম। তো চলো সবাইকে যেহেতু খেতে দিয়েছি, সবার খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, তাই আমিও আমার ডিমটা ভেজে নিচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। তো ভিডিওটা যদি সত্যি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। গুড নাইট সকলকে।